নমস্কার, কেমন আছেন সবাই? Puja's healthy kitchen আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রথযাত্রা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। আজকে এই রথের দিন আমাদের দুটো নেমন্তন্ন আছে। যেদিনকে নেমন্তন্ন থাকবে সেদিনকে একসাথে 4টে 5টা এমনভাবে থাকবে, আর যেদিনকে থাকবে না তো একটাও থাকবে না। এতগুলো বিয়ে গেল, একটাও invite পেলাম না। আর আজকে এতদিন পর একটা invite পেলাম, তো একই সাথে দুটো তিনটে একসাথে। রথের দিন রথ দেখতে না গিয়ে গেলাম নেমন্তন্ন বাড়িতে। তো চলুন সবটাই আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। পুজোর জন্য ফুল তুলতে যাচ্ছিলাম বাগানে, তো সানা অরিওকে কোলে করে নিয়ে চলে আসতে, আর অরিওকে দেখে কালু একটু আদর করে দিল। তবুও ভয় লাগে, কারণ এই দেশি কুকুরগুলো বিদেশি কুকুরগুলো দেখলে একটু কামড়ে দেয়, খুব চিৎকার করে। তো ওকে খুব সাবধানে রাখি, যদিও কালু অরিওকে অনেক ভালোবাসে, এখনও পর্যন্ত তেমন কিছু দেখিনি। অরিও বাগানে এসে একটু ঘুরে টুরে তারপরে বাড়ি চলে গেল, কারণ কালুর ভয়ে আমি ওকে বাড়ি পাঠিয়ে দিলাম। ভয় লাগছিল, কারণ ও অনেক ছোট, যদিও বা কামড়ে টামড়ে দেয় তাহলে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তার জন্য আমি সানাকে বললাম তুমি ওকে নিয়ে বাড়ি চলে যাও। তো সানা বাড়িতে ওকে রেখে আসলো। তারপরে আমি এই গেটটা খুলে দিলাম। কালু কিন্তু গেটের বাইরেই বসেছিল, এতক্ষণ কিন্তু ভেতরে আসেনি। তারপরে অরিওকে যখন বাড়িতে রেখে আসলো তারপরে গেটটা খুলে দিলাম, ও চলে আসলো বাগানে। আর এদিকে সানা আমাকে ফুল তুলে দিচ্ছে, সানার ফুল তুলতে অনেক ভালো লাগে। আর কালু কিন্তু সায়নীকে অনেক ভালোবাসে, সায়নী যেখানে যেখানে যায় কালু সেখানে সেখানে ঘুরে বেড়ায়। আর বাগানে এসে দেখছি এই যে এখানে কত মাশরুম হয়েছে। আগে তো আমরা এগুলোকে বলতাম ব্যাঙের ছাতা, কিন্তু এখন কিন্তু সবাই এইগুলোকে মাশরুমই বলে, যদিও এগুলো খাওয়া যায় না। অনেক পরিমাণ হয়েছে, আদৌ জানি না এগুলো খাওয়া যায় কি যায় না। তো এখানে আর একজন চলে এসেছে, আমাদের রানী, কালুর সাথে সাথে আর একজন চলে এসেছে। দুজনেই সায়নীর পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, সায়নী যেই দিকে যাচ্ছে ওরাও কিন্তু সেই দিকে যাচ্ছে। তারপরে আমরা অনেক ফুল তুলে নিলাম পুজোর জন্য। আর আজকে অনেক রকমের ফুল ফুটেছিল বাগানে, তো এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি। আর আমার সামনে সামনে যাচ্ছে কালু। আমি যতক্ষণ না বাড়ির ভেতরে ঢুকবো ও ততক্ষণ আমার সাথে সাথে থাকবে, আর বাড়ির সামনেই ও সারাদিন বসে থাকে। তো আমি চলে আসলাম স্নান দান করে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সকালবেলায় মাসি পরিষ্কার করে বাসন মেজে দিয়েছে, আর আমি আলপনাটা দিয়ে দিয়েছিলাম, ফুল টুল তোলা হয়ে গেছে। আর এখানে কিন্তু সমস্ত গোছানো হয়ে গেছে। সকালবেলায় মাসি আমাকে সমস্ত কিছু গুছিয়ে দেয়, এটা কিন্তু অনেক বড় পাওনা, কারণ মাসি রান্না করতে আসে সকালবেলায়, সকালবেলায় স্নান করে তারপরে আমাদের বাড়ি আসে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরেই আসে। তো সকালবেলায় এসেই প্রথমে ঠাকুর ঘরে চলে আসে, ঠাকুরের বাসনগুলো মেজে দেয়, ঠাকুর ঘরটা মুছে দেয়, পরিষ্কার করে দেয়। এই দিক দিয়ে আমার তেমন কোনো খাটনি নেই। মাসি আসার পর থেকে আমার কিন্তু এই কাজগুলো করতে হয় না, ঠাকুরঘর পরিষ্কার করা, বাসন মাজা, সমস্ত কিছুর দায়িত্বই হচ্ছে মাসি। আসলে মাসি পুজো করতে অনেক ভালোবাসে। তারপরে দেখো এখানে আজকে আমি পুজো করব, ভোলানাথ ও মায়ের পুজো একসাথেই করব। তো স্নানের জন্য যা যা লাগবে এখানে আমি সমস্ত কিছুই একসাথেই নিয়েছি। এখানে আছে ঘি, মধু, টক দই ও স্নানের জন্য যা যা লাগে আমি এখানে কিন্তু সমস্ত কিছুই নিয়েছি। তারপরে ভালোভাবে ভোলানাথকে স্নান করিয়ে দিলাম। প্রথমে আমি ঘি, মধু, টক দই সমস্ত কিছু একসাথে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপরে আমি গঙ্গা জল, গোলাপ জল আর হচ্ছে অগরু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিলাম। তো আমার কিন্তু ভোলানাথকে স্নান করানো হয়ে গেছে। তো ভোলানাথকে আমি সিংহাসনের উপরে দিয়ে দিয়েছি। তারপরে আমি মাকে নামিয়ে নিয়েছি। আমার মায়ের মূর্তিটা অনেকটাই ছোট। আমি যখন মায়ের মূর্তিটা বাড়িতে প্রতিষ্ঠিত করি তখন কিন্তু হঠাৎ করে মায়ের মূর্তিটা আনা হয়েছিল, তো অনেকটাই ছোট ছিল, তখন বুঝতে পারিনি। এখন বুঝতে পারি, যদি বড় হতো তাহলে কতই না ভালো হতো। তো যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর ভেবে লাভ নেই। আমার মায়ের মূর্তিটা অনেক ছোট হতে পারে, কিন্তু অনেক মিষ্টি মূর্তি। মায়ের মুখটা দেখতে অনেক সুন্দর। তো মাকেও আমি সেম একই রকমভাবে স্নান করিয়ে দিলাম। প্রথমে টক দই, ঘি আর মধু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিলাম। তারপরে গঙ্গা জল আর গোলাপ জল, অগরু একসাথে দিয়ে আমি মাকে ভালোভাবে পরিষ্কার করে দিলাম। তারপরে দুধ দিয়ে দিয়েছি। এখন মায়ের স্নান হয়ে গেছে। আমি মাকে নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি, একদম লাল রঙের। মায়ের লাল কালারটা অনেক পছন্দের, তার জন্য একদম লাল রঙের শাড়ি নিয়েছি। তাতে আবার লাল রঙের আর হলুদ রঙের জবা ফুল ছিল, অনেক সুন্দর লাগছিল। কেমন লাগলো মাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমি সিংহাসন সাজিয়ে নিই। আর পুজোর সময় আমার অনেক দেরি হয় পুজো করতে, খুব তাড়াতাড়িভাবে আমি পুজো করতে পারি না, হাতে অনেকটা সময় নিয়ে আমি পুজো করি। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবে সিংহাসন সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে, তারপরে এখানে প্রসাদ দিয়ে দিয়েছি। আর আমার ঠাকুর ঘরটা অনেকটাই ছোট, তার জন্য অনেক অসুবিধা হয়। তার জন্য পুজোর সময় আমি আর কোনো ভিডিও করিনি, কারণ পুজোর ঘরটা এতটাই ছোট, আমি বসলে আর এদিক ওদিক করা যায় না। নতুন ঠাকুর ঘর যদিও করা হয়েছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তারপরে চলে আসলাম নিচে। নিচে আমাকে অনেকক্ষণ পর অরিও দেখলো, তারপরে ওর সাথে একটু খেলা করলাম। তারপরে যখন টুনটুনিদি কাজ করতে আসে তখন দিদিকে তো এত পরিমাণ জ্বালাচ্ছিল, কিছুতেই ঘর ঝাড় দিতে দিচ্ছিল না, কারণ বারণটাও ও কিছুতেই দিবে না, বারে বারে মুখে করে নিয়ে দৌড় মারছে। তো টুনটুনিদি যতবার ঝাড় দিতে যাচ্ছিলো, টুনটুনিদির পেছন পেছন ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। অরিও আগের থেকে এখন ভীষণ দুষ্টু হয়ে গেছে, আস্তে আস্তে বড় হচ্ছে আর ওর দুষ্টুমিগুলো বেড়ে যাচ্ছে। এখন সমস্ত জিনিসপত্র মুখে করে নিয়ে চলে যাচ্ছে ওর ঘরে, মানে যেখানে ও থাকে সেই বেডের উপরে সেই জিনিসপত্রগুলো রেখে দিচ্ছে। আর ওর এই ছোট ছোট দুষ্টুমি দেখতে আমার না ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে। তো যাই হোক, পুজো করে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন দুপুরবেলায় যাচ্ছি একটা invite এ। যদিও আমাদের রাত্রিবেলায় ছিল এই নেমন্তন্নটা, তো কী আর করা যাবে, রাত্রিবেলায় আর একটা নেমন্তন্ন আছে, তো সেখানে যেতে হবে, তার জন্য এখানে যাচ্ছি দুপুরবেলায়। আর দেখো দুই ভাই বোন যাচ্ছে, তাও মারামারি করছে, যেখানে যাবে সবসময় ফোন নিয়ে মারামারি করবে। তো এখন দুপুরবেলা আর রাস্তাটা পুরোটাই ফাঁকা, কারণ আজকে হচ্ছে রথ, তার জন্য এই দিককার দোকানগুলো হয়তো বন্ধ, তো পুরোপুরিভাবে ফাঁকা ছিল রাস্তাটা।
আর আরেকটু পরে মানে বৈকালবেলায় এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, এতটা পরিমাণ ভিড় হবে। তো এটা হচ্ছে ফার্মের মোড়। ফার্মের মোড়ে কিন্তু এখানে রথ হয়। আগে শ্বশুরবাড়ি যখন পাটাবোগায় ছিল তখন এখানে প্রত্যেকটা বার আসতাম এই রথে। করিমপুরে যাওয়ার পর আর এইদিকে আসা হয় না রথ দেখতে। তো ছেলে মেয়েরা বলছে আজকে তো রথ মেলা দেখতে আসবে না, তো ওদেরকে আমি বললাম ঠিক আছে বৈকালবেলায় আসবো। ওরা তো কি খুশি যে আজকে রথ দেখতে আসবো। তারপরে চলে আসলাম নেমন্তন্ন বাড়িতে, অন্নপ্রাশনের নেমন্তন্ন ছিল। আর সায়নীর পায়ে অনেকটাই আঘাত লেগেছে, আসলে ওর পায়ের ওপরে একটা ডাম্বেল পড়ে গিয়ে পাটা পুরো ছেঁচে গেছে, তো কোলে করে যাচ্ছে। আসলে ও হাঁটতে পারছিল না, ওর হাঁটার মতো অবস্থায় ছিল না। আর এই গলিতে ঢুকতেই দেখতে পেলাম একটা ছোট্ট রথ কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তারপরে চলে আসলাম সেই পুচকুটাকে কোলে নিয়ে, যেই পুচকুটার আজকে অন্নপ্রাশন। পুচকুটা কিন্তু অনেক শান্ত আর অনেক মিষ্টি দেখতে। আমি ওকে নিয়ে ভিডিও করছিলাম, ড্যাব ড্যাব করে তাকিয়ে তাকিয়ে দেখছিল। তারপরে দুপুরবেলায় ওখানে খাওয়া দাওয়া করে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসি, কারণ বাড়িতে অনেক কাজ আছে। তাছাড়াও পুচকুটাকে আমি একা রেখে এসেছি ভাইয়ের কাছে। তারপরে বাড়ি ফেরার পথে দেখতে পেলাম অনেকগুলো বাচ্চা একটা ছোট্ট রথ তৈরি করে রাস্তাতে করে ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর লাগছিল দেখতে। আসার সময় আমি এই রকম অনেকগুলো দেখলাম, ছোট ছোট বাচ্চারা ছোট্ট রথ তৈরি করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছিল দেখতে। বাড়ি ফেরার পথে ফার্মের মোড়ে দেখতে পেলাম এখানে কিন্তু ভালোই মেলা বসেছে। আর সন্ধ্যা হতে না হতেই কিন্তু এখানে ভিড় জমতে শুরু করে দিয়েছে। এমনিতেও এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, আর একদম হাই রোডের উপরেই কিন্তু এই রথটা টানা হয়। তার জন্য আমি ছেলে মেয়ে নিয়ে খুব কম আসি, কারণ আমার ছেলে মেয়ে এত চঞ্চল, ওরা তো কথা শুনবেই না, শুধু দৌড় মারবে। আর আস্তে আস্তে দেখতে পেলাম অনেকগুলো রথ ছোট ছোট বাচ্চারাও নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আর রথ দেখতে যেতে হবে না, কারণ বাড়ি আস্তে আস্তে অনেক রথ দেখতে পেলাম। আসলে রথ দেখে কি আর শান্তি হয় যতক্ষণ না রথের দড়ি ধরে টানা হয়। কিন্তু আমার ছেলে মেয়ে এগুলো এত মানে চঞ্চল, ওদেরকে যখন আমি মেলায় কোথাও নিয়ে যাই ওরা একটু স্থির থাকতে দেয় না, ওদের অত্যাচারেই আমি আর কোনো জায়গায় যেতে চাই না। তারপরে দেখতে পেলাম এখানে একটা অনেক বড় রথ, এটা হয়তো বাজারের গোলঘরের কাছে। তো এই রথটা কিন্তু অনেকটাই বড় আর এখানে অনেক ভিড় ছিল। তারপরে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে অরিও দেখছি রেগে বসে আছে। ওকে কতবার আদর করছি, কতবার ডাকছি, ও কিছুতেই আমার কাছে আসছে না, কারণ ওকে রেখে আমরা চলে গেছিলাম আর ও ছিল ভাইয়ের কাছে একা একা। তোর অভিমানটা একবার দেখুন, ও একবার এদিকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, একবার ওদিকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। কিছুক্ষণ সময় ও এইভাবে রেগে বসেছিল, তারপরে রাগটা একটু ভাঙলো, ওকে আদর করে দিলাম, তারপরে ওকে খাইয়ে দিলাম, কারণ অনেকটা সময় হয়ে গেল ওকে খাইয়ে দাইয়ে রেখে গেছিলাম আর ওখানে গিয়ে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপরে বাড়িতে এসে ওকে খাইয়ে দিলাম। তারপরে আমার সাথে কিছুক্ষণ খেলা করছিল। আমি নতুন জামা পরেছিলাম, ওড়না ছিল আমার কাছে, ওড়নাটা নিয়ে ও মুখের ভেতরে আটকে রেখে দিয়েছে। তো ওড়নাটা কিছুতেই আমি ওকে ছাড়াতে পারছিলাম না, দেখুন কিভাবে ওড়নাটা ধরে টান দিচ্ছে। আর এখন সমস্ত কিছুই ও কামড়ানো শিখে গেছে, আর ওর কাছ থেকে যদি জোর করে ছাড়িয়ে নিই তাহলে কিন্তু ওর রাগ হয়ে যায়। আশেপাশে কতগুলো টেডি দিয়েছি, কারণ ও সমস্ত কিছু এখন কামড়িয়ে বেড়ায়, তার জন্য নরম নরম জিনিস রেখেছি ওর কাছে, টেডিগুলো দিয়েছি, টেডিগুলো অনেক নরম, কামড়ালে ওর দাঁতে বা মাড়িতে লাগবে না।
তারপরে সন্ধ্যার আগের মুহূর্তে আমরা চলে আসলাম ছাদে। এখন ছাদে অনেকগুলো গাছ আছে দেখছি শুকিয়ে গেছে, যদিও বৃষ্টি পড়ে এখনও অনেক মাটি ভেজা আছে, আর কিছু কিছু যেটাতে বেশি পরিমাণ রোদ পড়ে সেটা হচ্ছে শুকিয়ে গেছে। তো ছাদে কয়েকটা গাছে জল দিব। আর এদিকে সায়নী বলছে রথ দেখতে যাব, ভালো লাগছে না, মেলা দেখতে যাব। অরিও আর সায়ন এদিকে খেলা করছে। আর অরিও ভীষণ দুষ্টু হয়ে গেছে, এত দুষ্টু হয়ে গেছে ছাদের উপরে নিয়ে আসলে ও যে ছোটো ছোটো টবগুলো নিচে আছে ওই টবগুলোর গাছগুলো ধরে টান দিবে, টবগুলো ফেলে দিবে, গাছ কামড়ে ফেলে দিবে। তো সায়নকে বললাম তুমি নিয়ে একদম নিচে চলে যাও, কারণ এখন আমি ছাদে জল দিব, ও পাইপ নিয়ে টানাটানি করবে। সায়ন ওকে কোলে করে একটু আদর করে দিচ্ছে, তারপরে অরিও ওকে কত আদর করে দিচ্ছে। সানার থেকে সায়নকে একটু বেশি ভালোবাসে, কারণ সায়নই হচ্ছে খুবই দুষ্টু, সবসময় ওকে চেপে ধরে আর সবসময় ওর সাথে জোর করে খেলা করতে চায়।
এই ফুল তুই কি করবি?
ও যখন ঘুমিয়ে থাকে তখন ওকে জোর করে তুলে ফেলে, তার জন্য হয়তো সায়নীকে অতটাও পছন্দ করে না।
হ্যাঁ, এই ফুল তুই কি করবি? বালতিতে তুই ফুল ফেলেছিস, এঁঠু বালতিতে।
আর সায়ন তো খুবই চুপচাপ আর অনেকটাই বড় হয়ে গেছে সায়ন, ওকে ভালোভাবে কোলে নিতে পারে, ওর সাথে ভালোভাবে খেলা করে।
এই ফুল পুজোয় লাগবে নাকি? এই এঁঠো বালতি কত ফুল তুলেছিস তুই দেখ তো।
আর আমার মেয়েটা ছোটো থেকেই একটু বেশি দুষ্টু, তার জন্য ওর সাথেও একটু দুষ্টুমি করে, ওর যেগুলো পছন্দ হয় না।
কালকে পুজো করতে হবে না ফুল দিয়ে?
আমি ওইদিকে ফুল গাছে জল দিচ্ছিলাম আর এদিকে সায়নী ফুলের কলিগুলো তুলে ফেলছে।
আবার ফুটবে? তুই তো কড়ি তুলে বেড়াচ্ছিস, এই কড়িগুলোই তো কালকে ফুটবে।
আমি ওকে বলছি এতগুলো কলি তুলে ফেলেছিস আর এঁঠো বালতিতে রেখেছে, সেই ফুলগুলো তো কোনো কাজেও আসবে না। তো বলছে এখানে অনেক কলি হয়েছে, কালকে আবার ফুল ফুটবে। তোকে একটু বকা দিলাম বলে ও দৌড় মেরে চলে গেল ওইদিকে। আমার মেয়েটা সত্যিই এত পরিমাণ দুষ্টুমি করে, মাঝে মাঝে ওর দুষ্টুমিতে আমি খুবই বিরক্ত হয়ে যাই। তারপর আমি এক সাইডে আবার ফুল গাছে জল দিচ্ছিলাম, আবার কোথা থেকে আর একটা ঝুড়ি এনেছে। প্রথমে বললাম যে বালতিটা এঁঠো, ওই বালতির ফুল কোনো পুজোতে আসবে না। আবার দেখছি কোথা থেকে একটা ফুলের ঝুড়ি নিয়ে চলে এসেছে, যদিও ওটা ফুলের ঝুড়ি না, এই ঝুড়ির মধ্যেও কতগুলো ফুল তুলে ফেলেছে। তো ওকে আমি বারণ করলে ও আবার কি জোরে জোরে হাসছে, ওর হাসিটা একবার দেখুন, দেখে মনে হচ্ছে কেমন দুষ্টুমি হাসি। তারপরে ফুল গাছে জল দিয়ে চলে আসলাম নিচে। রাজেশকে ফোন করেছিলাম যে আমাকে একটু জিলাপি দিয়ে যা। রাজেশ আমাকে অনেক জিলাপি দিয়ে যায়, আর এই জিলাপিগুলো ছিল একদম গরম আর পুরো ফ্রেশ জিলাপি, খুব সুন্দর টেস্টি ছিল। তো ছেলেমেয়েরা কখন থেকে বায়না ধরেছিল, তারপরে ওদেরকে জিলাপি দিলাম, ওরা খেলো। তারপরে এখন রাত্রিবেলায় আবার যাচ্ছি আর একটা invite এ। আমি প্রথমে বলেছিলাম যেদিন নেমন্তন্ন পড়ে তখন একসাথে অনেকগুলো পড়ে, আর যেদিন পড়বে না তো একটাও পড়বে না। তো সেম অবস্থা আজকে। তো আবার যাচ্ছি রাত্রিবেলায় এখন আমরা সবাই মিলে একসাথে। আর দুপুরবেলায় তো এই রাস্তাটা পুরো ফাঁকা ছিল, আর এখন দেখুন কত ভিড়। তারপরে যে মোষবাতান থেকে যেই রথটা আসে মানিকতলায়, সেই রথটা ছিল নাটনায়। আমরা ফার্মের মোড়টা পার করলাম না কেন, রাস্তায় এত পরিমাণ ভিড় ছিল, আমাদের ওখানে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেল। পুরো 1 ঘন্টা রাস্তার উপরেই বসেছিলাম, এতটা পরিমাণ জ্যাম ছিল। তো এখানে চলে আসলাম, আর এখানে এসে দেখছি অনুষ্ঠান প্রায় শেষের দিকে। আমরা গিয়েছিলাম সবার লাস্টে। আর এখানে সায়নী বসে বসে ফোন দেখছে। বাচ্চাটার মানে যার আজকে অন্নপ্রাশন, তার প্রচণ্ড পরিমাণে গরম লেগেছে, কারেন্ট চলে গেছিলো বলে।
তো বাচ্চাটাকে হাওয়া দিচ্ছে, তারপরে আমরা এখানে এসে একটু কথা বলে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে যাব বাড়িতে। আজকে দুটো invite ছিল, আর দুটোই ছিল অন্নপ্রাশনের, আর দুটোই ছিল মেয়ে। তো দুই পুচকুকে অনেক অনেক আশীর্বাদ করি, ওরা যেন সারা জীবন ভালোভাবে হাসি মুখে থাকে। তো আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। চলুন সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।